এবার গোপালনগর থানার বিক্রমপুর শিশু শিক্ষা কেন্দ্রে মেয়াদ উত্তীর্ণ পুষ্টির প্যাকেটের খাবার খেয়ে শিশুরা অসুস্থ হয়ে পড়েছে বলে অভিযোগ জানালেন অভিভাবকরা।
এইসব চাল খাওয়া
ইঁদুরের নাদি।
পোকা আর মাদি। এই এই বাচ্চাদের বাচ্চাদের
এই চুপ চুপ চুপ।
আরে এখানে আসতে হবে না, চলো বাইরে চলো।
পাশাপাশি স্কুলে নিয়মিত পড়াশোনা না হওয়ায় ক্ষুব্ধ স্কুল পড়ুয়া সহ অভিভাবকরাও।
পোকা কালি পোকা দিচ্ছে, ডেট ফেলতে জিনিস দিচ্ছে, বলে না তা হয় না তাই।
এ প্রসঙ্গে কি বলছেন স্কুল পড়ুয়াদের অভিভাবকরা দেখুন।
আপনারা কি করে বুঝলেন কালকে নেওয়ার পরে?
কালকে বাচ্চাদের খেয়েছে, আমার যা মানে কেটে বাচ্চা দিয়েছে, আবার যেই গুলেছে তখন পোকাগুলো ভেসে উঠেছে।
তারপর
তারপর কি খালো না, গরু ডাবাই দিলে।
তারপরে কি
আবার হচ্ছে কি বলেছে যে যাদের বাচ্চা খায় না তারা হচ্ছে কি ছাতু নিয়ে যাবেন না, যারা বাচ্চা যাদের বাচ্চা খায় তারা নিয়ে যাবেন। এ আবার কোন ধরনের কথা? বাচ্চা সবাই পাবে, বাড়ি নিয়ে গিয়ে কি করবে না করবে তার ব্যাপার।
তারপরে কি ওই ছাতুকে সবাইকে দিয়েছে?
হ্যাঁ, এই ছাতু সবাইকে দিয়েছে, সবাই সবার বাচ্চা পেয়েছে।
ডেট শেষ হয়ে গেছে?
হ্যাঁ।
কি নাম আপনার?
হিরাদাস মণ্ডল।
তাও পঁচিশ ছাব্বিশটা।
পঁচিশ ছাব্বিশটা বাচ্চাকে।
হুম, হ্যাঁ বাচ্চা।
আর এখানে যে ধান নাই দেখলাম চাল, মানে চালে
চালে পোকা, ডালে পোকা, সোয়াবিনে পোকা, কোনো সবজি যায় না বাচ্চাদের খেতে। স্কুল ভালোভাবে না, একটা ম্যাডাম দুটো স্কুল করে, তাহলে এই স্কুল বন্ধ হয়ে যায় ভালো, পড়ানোর কি দরকার?
চালের মধ্যে পোকা নাকি?
চালের মধ্যে পোকা, ডাল নিয়ে আসে, চাল নিয়ে আসে, ওই বাথরুমের সামনে রেখে দেয়। ওনার কি এটা করা উচিত হয়? উনি বললি বলে আপনাদের ভালো লাগে স্কুলে আসবেন, না লাগে আসবেন না। উনি এখানে নামেস্তার ঘুরে চলে যাবে। তাহলে আমাদের বাচ্চাগুলো কি কি পড়াই না। হীরাতাজ মণ্ডল।
ঠিক আছে, যে কবার খেয়েছে সে কবারই বমি করেছে। বাচ্চাটা আমার।
আপনি প্রথমে বুঝতে পারেননি ওর ডেট নেই?
না, আমি বুঝতে পারিনি, আমি তো নিয়েছি এবারটা নিয়ে এসে খাই খেয়েছি, খেয়ে বমি মানে খাওয়ানোর পরই বমি করেছে।
তারপর দেখা গেছে চেক করে,
তারপরে দেখা গেছে সবাই বলছে যে এরকম ডেট ফেল। হ্যাঁ হ্যাঁ, সারা গ্রামে।
এরকম সারা গ্রামে দেওয়া হয়েছে।
চালের মধ্যে পোকা,
আর চালের ভেতরে পোকা আছে।
এখানে চাল ডাল দেয় সেসবে পোকা আছে।
আর স্কুলে সেরকম ছেলেপিলে পড়ায়ও না।
ম্যাডাম আসে না।
ম্যাডাম একদিন আসে, তা এক মাস আসে না।
ছাতুটা একশো কুড়ি দিনের ডেট এক্সপায়ার আছে, অলরেডি সেখানে চার মাস পড়ছে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে পাঁচ মাস অলরেডি এক্সপায়ার হয়ে গেছে, এক মাস ওভার হয়ে গেছে এক্সপায়ার। সেই ছাতুগুলো যখন বাচ্চাদের খাইয়েছে, খাওয়ানোর পরে বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়ছে। তখন দেখা যাচ্ছে বাচ্চা কেন অসুস্থ হয়ে পড়ছে, কারণ প্যাকেট লক্ষ্য করে দেখা যাচ্ছে যে প্যাকেট অলরেডি এক্সপায়ার হয়ে গেছে। তখন সবাই দেখছে যে হ্যাঁ প্যাকেট এক্সপায়ার হয়ে গেছে। স্কুলে আসা হলো, ম্যাডামকে বলা হলো, এই যে রাঁধুনি বলছে আমরা যে জানি না, আমরা যা দিয়েছি আমরা তাই দিয়েছি এখান থেকে। এই হলো বিষয়।
কত বাচ্চা পড়ে এখানে আইডিয়া?
এখানে নিম্ন
গ্রামের বাচ্চা সবাই পড়ে, মিনিমাম দুশোর ওপরে তো বাচ্চা, দুশো বা দেড়শো মতন হবে।
না দুশো হয়তো হবে না, দেড়শো এরকম বাচ্চা হবে, দেড়শো বাচ্চা হবে, কিন্তু হ্যাঁ সবাই একই অবস্থা।
সবাইকে গতকালকে দেওয়া হয়েছে।
হ্যাঁ গতকালকে দিয়েছে। আর চালে এখন আপনারা দেখেন যে চালে পোকা আছে, নে এইটা দীর্ঘদিন ধরে চলে আসছে।
চাল চালের কি বলছে? এই রান্নাই হয়।
হ্যাঁ এই রান্নাই হয়। আর কিছু বললে বলে যা আসে তাই দেবো আমরা, আমরা তো ঘরের থেকে কিনে এনে দেবো না, যা আসে তাই দেবো আমরা রান্না করতে।
ওই স্কুলের বস্তা বিক্রি করেও খাই।
তারপরে ম্যাডাম তো স্কুলে ক্লাসই করতে আসে না কো, বাচ্চারা আসে রান্না করে, এই আসে যে রান্না করে উনি রান্না করে দেয়, খেয়ে চলে যায় সব বাচ্চারা, কোনো ক্লাস হয় না স্কুলে।
দিয়েছেন খাবারটা একশো কুড়ি দিনের ভ্যালিডিটি আছে, এখন পাঁচ মাসের ওপরে মানে এক্সপায়ার। আপনি তো দেখেছেন ওই ওই খাবারটা কালকে নিয়ে গিয়েছে, আমি একটু খেয়েছি, ঠিক আছে, আমি খেয়ে আমি নিজেই অসুস্থ হয়েছি, আমি তিন চারবার পায়খানা করেছি। আর বাচ্চা, ওই যে বাচ্চাটা আপনাদেরকে দেখানো হলো, এই বাচ্চাটা দুবার খাইয়েছে, দুবারই বমি করেছে, মা বুঝতে পারেনি। পরে দেখা যাচ্ছে যে কী ব্যাপার বমি করছে বমি করছে, ডাক্তারের কাছে নিয়ে গিয়েছে, ডাক্তার বলছে যে কী খাইয়েছে, তারপরে দেখা গেল যে ওই ছাতু খাইয়ে বমি করেছে। তারপরে ম্যাডাম এখানে স্কুল করতে আসে না, ম্যাডাম দুটো তিন জায়গায় স্কুল করে, ঠিক আছে। ম্যাডাম যেদিন আসে রাঁধুনির ওপরে পুরো ভাড়াপন দিয়ে দেখা যাচ্ছে মাসে দু তিন দিন আসে, এবং ম্যাডামকে যদি বলা হয় ম্যাডাম বলে আমি এইভাবেই করব, আপনারা যেখানে বলার বলুন। চাল আপনি দেখুন, চাল আপনি তো দেখেছেন, চালের ভেতরে প্রচুর পরিমাণে ইঁদুরে নাদি এবং পোকা, প্রচুর পরিমাণে পোকা, আপনি তো দেখেছেন, নিজেই দেখেছেন।
আর ওই চালগুলো যদি খাওয়ানো হয় তাহলে কী অবস্থা হবে বাচ্চাদের? আমরা চাচ্ছি সঠিকভাবে সুষ্ঠুভাবে। আগে প্রথম প্রথম কয়েকদিন ভালো চলেছিল, বাচ্চাদেরকে ফল দেওয়া হয়, আমরা তো মোবাইলে দেখি যে বাচ্চাদের এই এই ব্যবস্থা নিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার, তাহলে বাচ্চারা ফল পাচ্ছে না। মাংসেরও মানে কথা হয়েছে, মাংস দেওয়ার কথা, সেসব তো দিচ্ছি না, কিছুই নাই। কয়েকদিন দেখতাম এই জায়গায় ক্লাস নিত, সেটাও বন্ধ পুরো।
মূল কথা ক্লাসই হয় না, শিক্ষার তো দরকার আছে, সেইটা পর্যন্ত হয় না।
রাঁধুনি রাঁধুনি এখানে আছে, রাঁধুনি বলুক একটা দিনও ক্লাস নেয় না। আপনারা শুনুন ওখানে বাচ্চারা কি শিখবে।
বাচ্চারা কি শিখবে?
এই ঘটনায় কি প্রতিক্রিয়া স্কুল কর্তৃপক্ষের দেখুন।
বহুদিন মাংসের তো কোনো প্রশ্নই ওঠে না, মাছের কোনো প্রশ্ন ওঠে না, ফলেরও কোনো প্রশ্ন ওঠে না। সবজির জন্য পার হেড এগারো পয়সা করে আমাদের দেওয়া হয়, যেটা সবজির যা প্রচুর দাম, আমাদের পক্ষে সব দিন কিনে সবসময় খাওয়ানো সম্ভব হয় না। আমি যার জন্য সোয়াবিনটা কিনে নিয়ে এসে বাচ্চাদেরকে খাওয়াই, যে সোয়াবিনটা পুষ্টিকর জিনিস, যেটা আমাদের লিস্টে নেই। সেটা এখানকার মায়েরাই বলুক যে তারা খিচুড়িতে সোয়াবিন পায় কি না। আমি সোয়াবিনটা কন্টিনিউ খাইয়ে থাকি।
খালি সয়াবিনটাই পাওয়া যায়, অন্য কোনো সবজি মবজি
হ্যাঁ,
মূল মূল প্রশ্ন যেটা, যে এই যে পুষ্টির প্যাকেট এক্সপায়ার হয়ে গেছে বলে অভিযোগ করছে, এটা তো একটা ভয়ঙ্কর অভিযোগ।
কিছু পাওয়া যায় না।
এটা এটা কি আপনার চোখ
সে তো অবশ্যই চোখ এড়িয়ে গেছিলো বলতে দেখুন, এখানে একটাই আমার গাফিলতি, যেটা বড় বস্তাতে করে সে প্যাকেট করা এসেছিলো, আমি প্যাকেটটা খুলে পুষ্টি প্যাকেটের গায়ের ডেটটা আমি দেখিনি, এটা আমার গাফিলতি, এটা আমি স্বীকার করছি।
একটা একটা চালের পোকার রান্না, পোকা চাল রান্না
চালের পোকা দেখুন, এটা তো ন্যূনতম সামান্য পোকা। বর্ষার সময় আমাদের যে চাল আসে সেই চালে কিন্তু অফুরন্ত সাদা এবং পোকা থাকে। এবার সেগুলো আমাদেরকে উপর থেকে বলা হয় যে ঝেড়ে বেছে ভালো করে পরিষ্কার করে খাওয়াতে।
তাই করে।
এবং এটাও বিষয় যে আমাদের পার বস্তাতে পঞ্চাশ কেজি সিল করা থাকে, কিন্তু কোনো বস্তাতে আমরা পঞ্চাশ কেজি চাল পাই না। সেখানে পাঁচ কেজি, সাত কেজি, তিন কেজি প্রতি বস্তায় কম থাকে। এগুলো তো আমাদেরকেই মেনটেন করতে হয়।
আমি ঝেড়ে প্রতিদিন ঝেড়ে রান্না করি, রান্না করি তারপরে সেই দু একটা থেকে যেমনি অনেকবার দশ বারবার যেমনিকে ধুয়ে ধুয়ে রান্না করি।
গতকালকে যে প্যাকেটগুলো দেওয়া হয়েছে এগুলো এক্সপায়ার প্যাকেট, খেয়ে বাচ্চারা বমিও করেছে শোনা যাচ্ছে, মানে আপনি কি জানেন?
হুম, সে তো আমি তো বলতে পারবো না। হুম, আমি জানি, আমি বস্তা খুললে আমি বাহারটা ধরেছি, আমি খাবার দিয়েছি, ধরে দিয়ে দিয়েছে।
এই খাবারগুলো, প্যাকেট খাবারগুলো কোথা থেকে আসে?
আমি সে তো আমি তো বলতে পারবো না, সে ম্যাডাম জানে।
ম্যাডাম থাকাকালীনই কি প্যাকেটগুলো দেওয়া হয়েছিল?
হ্যাঁ, উনি থাকাকালীন দিয়েছে।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।